সবাই কেমন আছো? আমি অতটা ভালো নেই, আমার শরীরটা খুবই খারাপ, তো চলছে এই আর কি। আর দেখো আমার লঙ্কা গাছটা কত বড় হয়েছে, সর্দিও লেগেছে, আর রোদ্দুর উঠে গেছে। গুড মর্নিং অনেকক্ষণ হয়েছে, কিন্তু বসেছিলাম। আরে এটা ছিঁড়ে ফেলি, এই এইগুলো ছিঁড়ে ফেলতে হয়, এই যে এইগুলো এগুলো ছিঁড়ে ফেলতে হয় বীজগুলো। এই আর একটা বীজ হচ্ছে, বাবা পড়ে যাচ্ছিলাম, এই এরকম। ঠিক আছে, গুড মর্নিং। গুড মর্নিং তো অনেকক্ষণ আগেই করেছি। এই আমার আওয়াজ শুনতে পাবে কি জানি, পাখা চলছে। শরীরটা খুব অসুস্থ, বলবো সব আস্তে আস্তে বলছি। সারাক্ষণ বাইরে ছিলাম এতক্ষণ, এই একটু আগে এসেছি, এসে ওই ইয়ে খেলাম, কি বলে একটু মুড়ি আর একটুখানি আলুর তরকারি টুসি করলো, ওইটা খেলাম। টুসি রান্না করছে, তবে অর্ধেকটা বাবু করে নেবে, ও ভাত ফাত করে যাচ্ছে, কারণ বাবু ভাত টাত করতে পারে না না, সেই জন্য। তো সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করি ভালো লাগবে, সঙ্গে থাকো, দেখতে থাকো। একটু শরীরটা হিলে গেছে কালকে রাত্রির থেকে, খুব হসপিটাল ঘর করে করে বলছি সব আস্তে আস্তে। উফ, কিভাবে যে সকালটা হয়েছে আজকে সেই। ঠিক আছে চলো, কি আর করবো। টুসি রান্না করে যাচ্ছে, মানে পরোটা, তারপরে বাবু তরকারিটা বসালো। খালি ঠোঁটটা শুকিয়ে আসছে, মুখটা। হ্যাঁ, এখনো টুসি বেরোয়নি, টুসি চান করতে গেল, সব করে টোরে ভাত নামিয়ে। হুম, তো ঠিক আছে, সঙ্গে থাকো সারাদিন, আশা করছি ভালো লাগবে। তারপর সব বলছি কি হয়েছিল কি না হয়েছিল সব বলছি, ঠিক আছে চলো সঙ্গে থাকো। টিফিন ফ্রাইড রাইস, আলু চচ্চড়ি হচ্ছে, আর ওখানে হচ্ছে ইয়ে কী বলে পালং শাকের পরোটা টুসি বানাচ্ছে।
আর এখানে আলু চচ্চড়ি হচ্ছে, এটা দিয়ে খাবে বলে। আর এখানে ফ্রাইড রাইস বানিয়ে নিয়েছে চিকেন দিয়ে, ঠিক আছে। আর টুসি বেলছে আর ভাজছে, আর ওটার মধ্যে রাখছে, ঠিক আছে। আর এখানে আলু চচ্চড়ি হচ্ছে, এই হচ্ছে। আগে আগে যা হবে সব দেখাচ্ছি, ঠিক আছে। বাসন মাজছে, সব রেডি করেছে, ভাতও বসিয়ে দিয়েছে। আর এইটা এটা দিয়ে খাওয়ার জন্য আলু চচ্চড়ি করেছে। আর আমি তো ইয়ে খাবো, কি বলে, মুড়ি আলু চচ্চড়ি, ঠিক আছে। টুসি যে বাসন মাজছে। আর এখানে ডিম টুসি নিয়েছিলাম না চারটে না পাঁচটা, বাকি ভর্তি দেখো কত শাক হয়ে আছে, সব কিছু সব খেয়ে নিয়েছি। তো ঘুম ঘুম পাচ্ছে। এখানে ভাত তো দেখালাম তোমাদের, হ্যাঁ জোরে কথা বলতে পারছি না। ভাত তো দেখালাম, তো একটুখানি শুয়ে থাকি। ওষুধটা খেয়েছি তো, ওষুধটা খাওয়ার পরে না একটু যদি না শুই না হবে না, ব্লাড প্রেশারের ওষুধ না, মানে কি বলবো কি অবস্থা সকালে হতো জানি না, ঈশ্বর জানে। তো যাই হোক, তোমাদের কাছে আর ফিরে আসতে পারতাম কি না জানি না। যাই হোক, আজকে আর এখন কোনো কিছুই রান্না হবে না, কেন কি ভাতও করে দিয়েছি। আর বাবুকে খালি বলেছি, বাবু তো বেটা ছেলে মানুষ, অতটা কে পারে বলো। তারপরেও বললো ডালটা হয়তো ডাল আছে, মানে ডালটা করে দেবে। ডালটা সেই তোমার খুব সুন্দর করে একটা ডাল সিদ্ধ করে ও, হাতে মেখে, হাতে মেখে না, ডালটাকে হুম সব কী করে রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে টমেটো কাঁচা লঙ্কা কাঁচাতে দিয়ে খুব ভালো করে বানায় বেশ ডালটা। ডালটা ভালো লাগে। আর ডালটা কর, দরকার পড়লে ডিম ভেজে ভেজে খেয়ে নেবো। ওইখানে তো আছে তিনখানা, নিচে আরও ভর্তি ক্যারেট আছে ডিম। আর তাই এই করে আজকের দিনটা চলুক, এবেলাটা দেখা যাক, বিকালে যদি উঠতে পারি বা কিছু করতে পারি তো করবো, না তো শুতে যাচ্ছি। আর পরে এসে বলছি কি হয়েছিল। হ্যাঁ, একটু এখন শুয়ে পড়ি, তারপর দেখি যদি শুয়ে উঠে যদি ভালো লাগে তাহলে এসে বলবো। হ্যাঁ, কি জানি, খুব শরীর খারাপ লাগছে। ঠিক আছে চলো। আর তার সঙ্গে ঠান্ডাও লেগেছে, ভোরের অন্ধকার, তখন কুয়াশা, তখন গাড়ি করে গেছি তো হাওয়াটা লেগেছে, নাক ফাক বন্ধ হয়ে যাচ্ছে। যাই হোক, তখন আর দিশা ছিল না কিছু, যে সোয়েটার পরবো বা চাদর নেবো কিছু করবো। যাই হোক, আমি আর আমাতে ছিলাম না, এইটাই আর কি।
চলো সঙ্গে থেকো, ভালো লাগবে। তোমাদের সঙ্গে থাকাটা আমার জন্য অনেক জরুরি, এবং আমার সঙ্গে যে থাকবে বা যারা যারা থাকে বা আমি যতটা পারি চেষ্টা করি সবার সঙ্গে থাকার জন্য, কারণ আমরা একে অপরের সঙ্গে না থাকলে তো হবে না, তাই না বলো? ঠিক আছে চলো, হ্যাঁ এখন একটু শুতে যাচ্ছি, তারপর যখন উঠবো তখন অটোমেটিক ক্যামেরা অন করব, ঠিক আছে চলো। হ্যাঁ আচ্ছা, শুয়েছিলাম, এসব উঠলাম, উঠে চান করলাম, মাথা থেকে জল দিয়ে পুরো চুল ভেজে নিই, মানে চুলটা বাঁধা ছিল আর কি, চান করলাম। এখন একটু বাবু ডাল ভাত দেখালাম, ভাতটা দেখালাম, ডালটা আর দেখাইনি, দেখাচ্ছি। ডাল ভাত করলো, আর যে গাছের উচ্ছে হয়েছিল উচ্ছে আলু ভাজলো। এমনিতে তো কিচ্ছু তো খেতে পারবো না, কোনো অয়েলি জিনিস বা কিছু, বোধহয় ডিম ভেজে দেবে, ওইটা খাবো। পাঁপড় ভাজবে বলছিলাম যে থাক ভাজিস না, বাকি টক মানে চাটনি টক ফক সবই আছে, আমের টক আছে, তারপরে ওই টকগুলো সব বার করে, বাবা টকটা বার করে রাখো, কুলের টক, কুলের টকটা, আমের টকও আছে, তো ওগুলো খেয়ে নিই, খেয়ে আর শুয়ে পড়বো। আর এখন কিছু কিছু তো আর কাজ করছি না, এইভাবে স্নান করে এলাম আবার। একবার সকালবেলা জামা ছেড়েছিলাম, আবার এখন চান করে এলাম। চানটা না করলে হবে না, অনেক ওষুধ দিয়েছে, একটা ওষুধ দিয়েছে যে একদম এমার্জেন্সি হলে তখনই ওটা খেতে হবে। তো এটা ওষুধটা দেখাচ্ছি, দাঁড়া, এই দেখো ওষুধটা, এই ওষুধটা দিয়েছে, জানি না ওষুধ দেখানো নিয়ম আছে কি, যাই হোক প্রেসক্রিপশানও এইটা ওই যে আছে। তো হ্যাঁ, ব্লাড টেস্ট, অনেক রকমের টেস্ট দিয়েছে, সব হবে এই আর কি। ঘুমোবো আবার দুটো ভাত খেয়ে আবার একটুখানি শুয়ে পড়বো, একদম অল্প একটু ভাত খেতে হবে, বেশি ভাত খাওয়া যাবে না, বেশি খিদে নেইও। সকালবেলা একটু মুড়ি খেয়েছি তো, আমি তো একবার টিফিন করলে আর তারপরে খাওয়া যায় না, এই হচ্ছে জ্বালা। তবে এখন খিদে খিদে পাচ্ছে, কারণ সকালে একদম খালি পেটে একটা ওষুধ খেয়েছি। ঠিক আছে চলো দেখতে থাকো। হয়ে গেল তোমাদের মহুয়া দিদি বিমার পড়ে গেল। ঠিক আছে, নো প্রবলেম, এমনি জ্বর জ্বালা হয় অসুবিধা নেই, কিন্তু যে মারাত্মক জিনিস হয়েছে সেটা আর কি বলবো।
হ্যাঁ, উঠে আবার কিউকে একটু খেতে দিলাম। কিউ চিকেনটা পেঁপে দিয়ে আর ইয়ে দিয়ে কী বলে গাজর দিয়ে আলু দিয়ে ওর চিকেনটা বানানো ছিল। হ্যাঁ, সেটা কালকে বিকালেই বানানো হয়েছিল। ওটা গরম করা ফুটালাম, ফুটিয়ে তারপর ওকে একটু ভাত মেখে দিলাম। ওকে আমি না মেখে দিলে খাবে না, এই হচ্ছে জ্বালা, তো ওই জন্য করে দিলাম। ঠিক আছে, চলো সঙ্গে থেকো। হ্যাঁ, আসছি আবার পরে, যখন একটু ভালো লাগবে অবশ্যই আসবো। অনেকক্ষণ পরে খেয়ে দিয়ে আবার শুয়েছিলাম, তারপর এখন উঠলাম। উঠে আর না ভিডিওটা তো শেষ করতে হবে, অনেক বিকাল হয়ে গেছে। এরপর আর কিছু আর বাড়িয়ে লাভ নেই, বলে দিই যে আমার কি হয়েছিল। হ্যাঁ, কেন কি আমি জানি এর মধ্যে অনেকে আমাকে ভালোবাসে, আবার অনেকে সহ্য করতে পারে না, আবার অনেকে এরকম থাকে পৃথিবীতে, এরকম অনেক রকমের মানুষ থাকে। তো যাই হোক, আমার হ্যাঁ একটুখানি হাঁটতে গেছিলাম, তো সেই ক্লিপও নিয়েছি। আস্তে আস্তে রিঙ্কু আর নীল আমাকে নিয়ে গেছিলো। হ্যাঁ, একটু হেঁটে এলাম। সকালবেলা কি হয়েছে, ভোর চারটে থেকে হঠাৎ চেস্ট পেন শুরু হয়েছে, তার সঙ্গে ব্লাড প্রেশার প্রচুর হাই। তো এই আর কি, সন্ধে হয়েই গেছে এখন, লাইট জ্বালানো বলে লাইট লাগছে। তো এই হচ্ছে অবস্থা। হালকা মাইল্ড ইয়ে এসছে আর কি, অ্যাটাক এসছিলো আর কি। তো যাই হোক, ঈশ্বর বাঁচিয়েছে। ওরা তো হসপিটালে তো আমাকে সঙ্গে সঙ্গে অ্যাডমিট করে নিয়েছে, আর ইসিজি করেছে। তো ব্লাড প্রেশার এত হাই ছিল যে ডাক্তার নিজে ভয় পাচ্ছিল যে কী করবে। আর আমি তারপরে কথাবার্তা বলে এইসব জাস্ট আমার ভাই ফোন করেছিল, ওর ভাইয়ের কাছে, ভাই আমি কাউকে বলিনি, খালি একটা ভাইকে প্রার্থনা করতে বলেছিলাম, সে বোধহয় বলে দিয়েছে। তার মানে তাদের গ্রুপের কোনো বোন আর কি বলে দিয়েছে যে তোমার দিদির তো খুব শরীর খারাপ, এইসব। যাই তো মোটামুটি ঠিক আছি এখন, ওষুধ চলছে। তারপর অনেক কিছু টেস্ট দিয়েছে, ওগুলো করবো, ব্লাড টেস্টগুলো। তারপর আবার ইসিজিও দিয়েছে। এসব করতে হবে, সব করবো, আস্তে আস্তে করবো, তোমাদের জানাবো, সঙ্গে থেকো। এখন মোটামুটি ঠিক আছি, আগের থেকে অনেকটা সুস্থ আছি। তবে ভাবিনি আমার এমন হয়ে যাবে, সত্যি বলছি, আমি ভাবতে পারিনি যে আমার এরকম হয়ে যাবে। আমি জানি এমনি গ্যাসের ব্যথা হচ্ছে হয়তো, হ্যাঁ, এর আগে একদিন হয়েছে, হ্যাঁ সাংঘাতিকভাবে হয়েছে, কিন্তু আমি ওটাকে কন্ট্রোল করে নিয়েছি। আজকে মানে সকালের দিকে আমি আর কন্ট্রোল করতে পারিনি, তা আমি কেঁদে ফেলেছি। আর রিঙ্কু আমার পাশে শুয়েছিল, রিঙ্কুকে তাড়াতাড়ি করে ডেকেছি, যেই রিঙ্কুকে ডেকেছি রিঙ্কু ধচমচে উঠেছে। তারপর ঘরের সবাই উঠে গেছে। ওই সময় সবাই বাচ্চাগুলো স্কুলে যাবে, তারা থমকে গেছে যে যাবে কি যাবে না ভাবছে। আমি বলছি যা, যার যেখানে যাওয়ার দরকার যা। রিঙ্কুকে রিঙ্কু বললো তুমি চলো এক্ষুনি। প্রিয়াকে ফোন করলো, প্রিয়া বলছে এক্ষুনি ওই হসপিটালে নিয়ে চলে যায়। এখানে হসপিটাল মানে কি, এখানে নার্সিংহোম, তো ওই আর কি। সঙ্গে সঙ্গে প্রাইভেট হসপিটালে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে ইসিজি করলো, স্যালাইন দিতে চাইছিলো, ওষুধ টষুধ। আমি বলছি আমি কিচ্ছু দেবো না, আমাকে ওরালি ওষুধ দিয়ে ছেড়ে দিন, আর কী কী করতে হবে আমাকে টেস্ট লিখে দিন, আমি আর ভর্তি থাকতে পারবো না। হুম, ভর্তি ছিলাম না, চলে এসেছিলাম, মানে উনি ভর্তি নিয়ে নিয়েছিল, কাগজ ফাগজ লেখা হয়ে গেছিলো। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো সবাই খুব ভালো থাকো, সাবধানে থাকো, সুস্থ থাকো, ঠিক আছে? চলো টাটা, বাই।